ওমানে রমজান মাসেও বিভিন্ন জায়গাতে পুলিশের অভিযান চলতেছে। চলমান এই অভিযানে বহু প্রবাসীদেরকে আটক করা হয়েছে। ওমানে অবৈধভাবে প্রবেশ এবং বসবাসের দায়ে প্রায় ৮৪ জন প্রবাসীকে আটকের পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। রয়্যাল ওমান পুলিশ এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করে জানায়, তাদের ভিসা বাতিলের আগে সব রকমের আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন তারা। এই প্রবাসীরা কে কোন দেশের তা অবশ্য নির্দিষ্ট করে জানানো হয়নি। ওমানে গেল কয়েক মাস ধরেই আবারও অবৈধ প্রবাসীদের ধরতে অভিযান জোরদার করেছে দেশটির সরকার। অভিযানের অংশ হিসাবে প্রায় প্রতিদিনই অবৈধ প্রবাসীরা গ্রেপ্তার হচ্ছেন। পুলিশ জানিয়েছে, অপর এক অভিযানে মুসান্দাম থেকে ২৪ জন প্রবাসীকে আটক করা হয়েছে। তারা অবৈধ উপায়ে ওমানে প্রবেশ করেছিলেন। ওমান সরকার অবৈধ প্রবাসীদের কার্যকলাপ রুখতে এবং অপরাধ কমাতে এই অভিযান আরও জোরদার করার ঘোষণা দিয়েছে। এ লক্ষ্যে সিকিউরিটি অ্যান্ড সেফটি সার্ভিসেস কর্পোরেশনকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে এবং ৫ জানুয়ারি থেকে এই টিমটি এই নির্দেশনা মেনে কাজ করে চলেছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হলো অপরাধে জড়িত প্রবাসীদের গ্রেপ্তার করা এবং সংরক্ষিত পেশাগুলোতে প্রবাসীদের কাজ করা বন্ধ করা, শ্রম আইন লঙ্ঘন প্রতিরোধ করা এবং ওমানি নাগরিকদের জন্য কর্মসংস্থানের জন্য সুযোগ সৃষ্টি করা।